বিসমুল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে নাজমুল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি অতি দুঃখের ঘটনা ঘটে গেল কাশিনাথপুর বাজারে, সেটি নিয়েই আজকের এই ভিডিওটি করা। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে এরকম ঘটনা এখন প্রায় জায়গায় হয়ে থাকছে, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম এই ভিডিওটি। আজকে কাশিনাথপুর বাজারে কিসিন হাসপাতালের অপর সাইডে এবং ফিলিং ফাতমা ফিলিং স্টেশন সিন্ডিকেটের অপর সাইডেই এই ঘটনা ঘটে গেল। যেমন খান ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এবং খান ব্যাটারি হাউজে আগুন লেগে গেছে। সেই আগুন নেভাতে প্রায় দুইটি ইউনিট, যেমন কাশিনাথপুর শাখা এবং সেই বেড়া থেকে চলে এসেছে একটি ইউনিট, দুইটা ইউনিট মিলে এখানে আগুন নেভাতে সক্ষম হয়েছে। কিন্তু এখনও কেউ জানাতে পারেনি এটা কোথা থেকে সেই আগুনটি লেগেছে। কিন্তু প্রায় অনেক মানুষই বলছে এটা কিচেন থেকে, যেহেতু এটা একটি ইউনিক ডিজাইনের রেস্টুরেন্ট ছিল, যে রেস্টুরেন্টটি প্রায় সোন বা শোলা দিয়ে বানানো, পাটখড়ি দিয়ে বানানো, তাই অটোমেটিক একটি রান্নাঘর থেকে আগুন লেগে যায়। আর সেই আগুন লাগার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয় অনেক দোকানদারের। প্রায় এই মার্কেটে প্রায় একশোটি দোকান ছিল, সেই দোকানগুলো আস্তে আস্তে পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু পোড়ার পরেও কিন্তু এখানে দুইটি ইউনিটের ফায়ার সার্ভিসের লোক এসে সেই আগুন নেভাতে সক্ষম হয়। আর এখানে প্রচুর লোকজন দেখা যাচ্ছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হওয়ার কারণে অনেক মানুষ হাহাকার লেগে গেছে। সেটাই আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখলেন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। কিন্তু অতি দুঃখের বিষয়, কারো ভালো লাগে কারো কান্না হয়, সেটাই আফসোস করে লাভ নাই। তাই আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আগেরটা সেদিন দাও দাও আগুন এরা কয়দিন এনে দিত। সব পুলিশ।
বর্তমান।